ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র তৃতীয় অধ্যায় MCQ সাজেশন 2025 এইচএসসি ব্যাচ। এখানে তোমাকে মাত্র 36টি কোয়েশ্চেন আমি দিয়েছি, আশা করছি তোমরা সবগুলো পড়েছ। আমার সাথে জাস্ট এখন রিভিউ করে নাও, এতে তোমার পিডিএফ যেটা দিব ওইটা পড়তে অনেক সহজ হবে। নাম্বার 1 যে কোয়েশ্চেন, নিচের কোনটি ধর্মীয় রাজনৈতিক প্রতিষ্ঠান? ওকে, খেলাফত। খলিফা শব্দের অর্থ কি? প্রতিনিধি, অর্থাৎ যিনি আমাদেরকে সব দিকে হেল্প করার চেষ্টা করে। খোলাফায়ে রাশিদিনের সময়কালটা কত ছিল? 632 থেকে 661 খ্রিস্টাব্দ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? তাইম গোত্রে। বয়স্কদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন রমণী নবুয়ত দাবি করেন? সাজাহ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড নবীদের বিরুদ্ধে কোন যুদ্ধ পরিচালনা করেছিলেন? সেটা হলো রিদ্দার যুদ্ধ। আমরা হয়তো অনেকেই জানি না, জেনে নাও, রিদ্দার যুদ্ধ। ইয়ামামার যুদ্ধে কোন ভণ্ড নবী নিহত হন? মুসাইলামা। ওকে, আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ত্রাণকর্তা বলা হয় কেন? শিশু ইসলামকে রক্ষা করেন বলে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কততম খলিফা ছিলেন? দ্বিতীয় খলিফা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে খিলাফত লাভ করেন? 634 খ্রিস্টাব্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কী ছিল? সত্য মিথ্যার পার্থক্যকারী। কে হিজরি সন পরিবর্তন করেন? এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জেরুজালেম প্রথম মুসলমানদের অধিকারে আসে কোন খলিফার শাসন আমলে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্নটা দেখো, চূড়ান্তভাবে পারস্য বিজয় অর্জিত হয় কোন যুদ্ধের মাধ্যমে? কাদিসিয়ার যুদ্ধের মাধ্যমে। মুসলিম রাষ্ট্রের সর্বপ্রথম কোন শাসক আদমশুমারি চালু করে? এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন খলিফাকে জুন্নুরাইন বলা হয়? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার অন্যতম প্রধান কারণটা কী ছিল? মারওয়ানের একটা ধ্বংসাত্মক একটা নীতি ছিল, অর্থাৎ মারওয়ানের একটা বিরাট ধ্বংসাত্মক নীতি ছিল একটা, ওই কারণে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরে রুমা ক্রয় করেন কেন? মুসলমানের পানির জন্যে। ওকে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কার নেতৃত্বে কোরআন সংকলন কমিটি গঠন করেন? জায়েদ বিন সাবিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেই কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ওনার সময় থেকেই যে আমরা যে কোরআন শরীফটা পড়ি এটা কিন্তু ওনার সময় থেকেই উনি একদম পুরা সিস্টেমে লিখে দিয়েছে। গনি শব্দের অর্থ কি? ধনী, গনি। সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি কাকে বলা হতো? খালিদ বিন ওয়ালিদ।
খারিজি কারা? একটি রাজনৈতিক দল খারিজি। কতজন খলিফা আত্মাইর হাতে নিহত হন? তিনজন খলিফা। ওকে, তারপরে দেখো রিদ্দার যুদ্ধ, এই যে রিদ্দার যে যুদ্ধটা চলে, ওই যুদ্ধ সংগঠিত হওয়ার কারণটা কি? ইসলামকে রক্ষা করা আর হলো বন্ডনবীদের দমন করা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে যে কি হয়েছিল, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, সবগুলো। জুন্নাইন যে সাথে আসলে কার কার সম্পর্ক ছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা, রুকাইয়া আর হলো উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের সম্পর্ক ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা মারার পেছনে আসলে কি মানে কারণটা কি ছিল, ওনাকে কেন মারা হয়েছে আর কারণটা কি? এক হলো কুরাইশ এবং অকুরাইশ দ্বন্দ্ব, আর হলো খলিফার সরলতা এবং উদারতা। তারপরে দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, দুর্নীতি বিরোধী আন্দোলনে ভারতের মমতা ব্যানার্জি একই সরকারের ভিড় কাঁপিয়ে তোলেন। সরকার তাকে রাজনীতি দিল্লি থেকে সরিয়ে দূরবর্তী একটা প্রদেশে বাধ্য করলেও জনগণের মধ্যে তার এরকম প্রভাব পড়ে নাই, শক্তিশালী একটা রূপ নেই। ওকে, তারপরে দেখো এইটা অনুযায়ী এই মমতাকে নিয়েই কিন্তু একটা বলেছে খলিফার কথা। এটা ছিল কে? আবুজর আল গিফারি। উদ্দীপকে ভারত সরকারের মতো খলিফার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছিল? সেটা হলো অর্থাৎ সরকারের দুর্বলতা, আর একটা হলো সরকারের অসহিষ্ণুতা। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকগুলা খুবই মনোযোগ সহকারে তোমরা পড়বে, খুবই মনোযোগ সহকারে উদ্দীপকগুলা পড়বে। ওকে, পড়ে প্রতিটা প্রশ্ন বোঝার চেষ্টা করবে। আর যে খলিফাগুলা বললাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, হযরত আবু বকর, হযরত আলী, ওনাদের ঘটনা মাস্ট পরীক্ষার মধ্যে আসে, বুঝছো, কম বেশি আসে, এগুলা পড়বা তোমরা সবাই। তারপরে এই 33 এবং 34 একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বা। তারপরে যে 34 নাম্বার যেটা আছে উক্ত খলিফার রাজধানী ছিল। তারপরে 35 এবং 36 নাম্বার যে উদ্দীপকটা আছে এখানে খুবই সুন্দর করে পড়বে উদ্দীপকটা পড়ে একটু বোঝার চেষ্টা করবা। আশা করছি এর ভিতর থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় চলে আসবে। ধন্যবাদ সবাইকে। যারা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক ফলো করো নাই, ফলো করে রাখো, সব সাজেশন আসবে, অ্যাডমিশনের পড়া হবে এবং 26 এবং 27 ব্যাচের ক্লাসগুলো হবে।